ডাক্তার যা বলে বলুক না কো রাখো রাখো খুলে রাখো শিয়রের ওই জানালা দুটো গায়ে লাগু খাওয়া ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া তিত করা কত ওষুধ খেলে মে জীবনে দিনে দিনে ক্ষণে ক্ষণে বেঁচে থাকা সেই যেন এক রোগ কত রকম কবিরাজি কতই মুষ্টি যোগ একটু মাত্র অসাবধানে বিষম এইটে ভালো ওইটে মন্দ যে যা বলে সবার কথা মেনে নামিয়ে চক্ষু মাথায় ঘুমটা টেনে বাইশ বছর কাটিয়ে দিলেন এই তোমাদের ঘরে তাই তো ঘরে পরে সবাই আমায় বললে লক্ষ্মী সতী ভালো মানুষ অতি এ সংসারে এসেছিলেন ন বছরের মেয়ে তারপরে এই পরিবারের দীর্ঘ গলি দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছিনু আজ পথের প্রান্তে এসে সুখের দুঃখের কথা একটুখানি ভাববো এমন সময় ছিল কোথা এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু সে কথাটা বুঝবো কখন দেখবো কখন ভেবে আগু এক এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে বাইশ বছর রয়েছে সেই এক চাকাতেই বাধা পাকের ঘরে আধা জানি নাই তো আমি যে কি জানি নাই এই বৃহৎ বসুন ধরা কি অর্থে যে ভরা শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বিনায় বাজে আমি কেবল জানি রাধার পরে খাওয়া খাওয়ার পরে রাধা বাইশ বছর এক চাকাতেই বাধা মনে হচ্ছে সেই চাকাটা ওই যে থামলো যেন থামুক তবে আবার ওষুধ কেন বসন্তকাল বাইশ বছর এসেছিল বনের গন্ধে বিভুল মর্মদোলায় দোল হেঁকেছিল খোল দুয়ার খোল সে যে কখন আসতো যেত জানতে পেতেম না যে হয়তো মনের মাঝে সংগোপনে দিত নারা হয়তো ঘরের কাজে আচন্নিত ভুল ঘটাতো হয়তো বাঁচত বুকে জন্মান্তরের ব্যথা কারণ ভুলা দুঃখে সুখে হয়তো পরাণ রইত চের কার পায়ের শব্দ শুনে বিয়ভাল ফাল বুনে তুমি আসতে আপিস থেকে যেতে সন্ধ্যা বেলায় পারায় কোথা শতরঞ্চ খেলায় আর হক সে কথা আজকে কেন মনে আসে প্রাণের যত ক্ষণিক বেকুলতা প্রথম আমার জীবনে এই 22 বছর পরে বসন্তকাল এসেছে মোর ঘরে জানলা দিয়েছে আকাশ পানে আনন্দে আজ খনি খনে জেগে উঠছে প্রাণে আমি নারী আমি মহিয়সী আমার সুরে সুর বেধেছে জ্যোৎস্না বিনায় নিদ্রাবিহীন শশী আমি নইলে মিথ্যে হতো সন্ধ্যা তারা ওঠা মিথ্যা হতো কাননে ফুল ফোটা বাইশ বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্ত কাল তোমাদের এই ঘরে দুঃখ তবু ছিল না তার তরে অসার মনে দিন কেটেছে আরো কাটতো আরো বাঁচলে পরে যেথায় যত ব্টি লক্ষ্মী বলে করে আমার খ্যাতি এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা আজকে কখন মোর কাটলো বাধুন ডোর জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায় ওই অতলে কোথায় মিলে যায় ভাড়ার ঘরের দেয়াল যত একটু ফেনার মতো এতদিনে প্রথম যেন বাজে বিয়ের বাসে বিশ্ব আকাশ মাঝে তুচ্ছ বাইশ বছর আমার ঘরের কোনায় ধুলায় পড়ে থাক মরণ বাসর ঘরে আমায় যে দিয়েছে ডাক দাঁড়ে আমার প্রার্থী যে নয় সে কেবল প্রভু হেলায় আমায় করবে না সে প্রভু চায় সে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে প্রহতারার সভার মাঝারে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোথায় রইল সে মধুর ভুবন মধুর আমি নারী মধুর মরণ আমার অনন্ত ভিখারি দাও খুলে দাও দাঁত ব্যর্থ বাইশ বছর হতে পার করে দাও পার করে দাও কালের পারাবার